الحمد لله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان. والنجم والشجر يسجدان. وفضل زمانا على زمان. كما فضل مكانا على مكان وإنسانا على الإنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ تأذن ربكم لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. قال رسول الله صلى الله عليه وسلم: اغتنم خمسا خمس قبل خمس، شبابك قبل حرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وحياتك قبل موتك، أو كما قال النبي عليه الصلاة والسلام. কয়েকবার মৌলা পাকের জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, চন্দ্র সূর্য গায়রুল্লাহ, লৌহ কলম গায়রুল্লাহ, তুমি মোদের আল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। सूरज ने दिया अपनी शुआ का पैगाम, सूरज ने दिया अपनी शुआओं का पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম উভয় জাহানের প্রতিপালক, আমাদের সৃষ্টিকর্তা, বল্লভদী যুব সমাজের উদ্যোগে দুই দিন ব্যাপী আয়োজিত ইসলামী মহাসম্মেলনের প্রথম দিনের প্রথম অধিবেশনে আমাদেরকে মজলিসের মধ্যে আসার, বসার এবং কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। ওই রব্বে কাবার দরবারে সবাই একসাথে এক আওয়াজে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আজকে এই টাইমে আমাদেরকে এই মজলিসে আসার তৌফিক দান করেছেন কে? যদি আমরা একটু ভালোভাবে তাকাই তাহলে দেখতে পাবো এই টাইমে হসপিটালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন আমাদের মতো অনেক মানুষ। আমাদের মতোই অনেক যুবকরা এখনও সিংহদি বাজারে চায়ের দোকানে আড্ডা দিচ্ছেন। আমাদের মতো অনেক যুবক এখনও রাস্তাঘাটে হাঁটাচলা, বিভিন্ন গপ গুজারি আড্ডার মধ্যে লিপ্ত রয়েছেন। মহান রব্বে কাবা আমাদেরকে সমস্ত মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে সশরীরে সুস্থ শরীরে এই মজলিসে আসার তৌফিক দান করেছেন। এই জন্য রব্বে কাবার দরবারে আরেকবার শুকরিয়া আদায় করে চিল্লায় বলি আলহামদুলিল্লাহ। সর্ব অবস্থায় সর্বহালতে আমরা শুকরিয়া আদায় করব কার? আসমানের মালিককে, জমিনের মালিককে, আমার মালিককে। তাহলে শুকরিয়া আদায় করব কার? সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। প্রিয় হাজিরিন, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথোপকথন করার জন্যে তুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন। কিছু দূর যাওয়ার পরে, ঠিক অল্প কিছু দূর যাওয়ার পরে এক বৃদ্ধ লোকের সাথে দেখা। উনি হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, আল্লাহর পয়গাম্বর, তুমি কোথায় যাচ্ছ? হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আল্লাহর সাথে কথোপকথন করার জন্য তুর পাহাড়ের দিকে যাচ্ছি।
ওই লোকটা বললেন, তুমি যেহেতু আল্লাহর সাথে কথোপকথন করার জন্য যাচ্ছ, তুমি আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করবা, আমাকে আল্লাহ তাআলা অনেক সম্পদ দিয়েছেন, অনেক সম্পদের অধিকারী করেছেন, অঢেল সম্পদ দান করেছেন, আমার আর সম্পদের প্রয়োজন নাই। তুমি মালিকের কাছে জিজ্ঞেস করবা আমি কি কাজ করলে আমার সম্পদ কমে যাবে এবং মালিক যেন আমার সম্পদকে কমায়া দেন। সম্মানিত হাজিরিন, আমি সংক্ষেপের কারণে সংক্ষেপ করে বলতেছি কথাটা। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটু সামনে অগ্রসর হলেন। কিছু দূর যাওয়ার পরে আর এক লোকের সাথে দেখা, এমন একজন ব্যক্তির সাথে দেখা হলো, তিনি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, আল্লাহর পয়গাম্বর মূসা, তুমি আমার দিকে একটু তাকাও, দেখো আমার কোনো ধন সম্পদ নাই, আমি একদম অসচ্ছল অবস্থায় আছি, জীর্ণ শীর্ণ একটা কুড়ের ঘরের মধ্যে থাকি, শরীরে পরার জন্য ভালো কোনো বস্ত্র নাই। মালিকের কাছে জিজ্ঞেস করবা আমি কি কাজ করলে মালিক আমাকে স্বাবলম্বী করে দিবেন। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে বাড়তে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে দেখলেন রাস্তার মধ্যখানে মানুষের মতো আকৃতি একটা ছায়া দাঁড়িয়ে আছে এবং মানুষের মতোই মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলতেছেন। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, তুমি মাওলা পাকের কাছে একটু আমার কথা জিজ্ঞাসা করবা, মাওলা পাক আমাকে কেন বানাইছেন? আমাকে শুধু আকৃতি স্বরূপ বানাইছেন, আমার মধ্যে কোনো জিসিম দেন নাই। মানুষের যে আকৃতি থাকে, হাত থাকে, পা থাকে, যে একটা জিসিম থাকে, এমন কোনো জিসিম আমাকে দেন নাই, আমাকে তাহলে মালিক কেন বানাইছেন? হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গেলেন, আল্লাহ তাআলার সাথে কথোপকথন করার পরে ব্যাক করে ফিরে আসলেন। আসার পরে প্রথম যেই ব্যক্তি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন আল্লাহ তাআলার কাছে গিয়ে বলতে, তেনার সাথে দেখা। তিনি হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে বললেন, আল্লাহর পয়গম্বর মূসা, আমি তোমাকে বলেছিলাম মালিকের দরবারে গিয়ে একটু আমার কথা জিজ্ঞেস করবা, মালিক আমাকে এত অঢেল সম্পদ দান করেছেন, এত সম্পদ আর আমার কোনো প্রয়োজন নাই, আমি কি কাজ করলে মালিক আমার ধন সম্পদ কমিয়ে দিবেন? হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই আমার, তুমি আজকে থেকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা বন্ধ করে দিলেই এমনিতে এমনিতেই তোমার সম্পদ কমে যাবে।
ওই লোকটা বলেন, মুসা, এটা কি তুমি কোনো কথা বললা? যেই মালিক আমাকে এত সুন্দর দুইটা চক্ষু দান করেছেন, যেই চোখ দ্বারা আমি আল্লাহ তাআলার সৃষ্টি জগৎ দেখি, আমাকে এত সুন্দর কান দান করেছেন, যেই কান দিয়ে আমি আল্লাহ তাআলার দুনিয়ার অনেক নিয়ামতের কথা আমি শ্রবণ করি। মুসা, তুমি কি এটা কোনো কথা বললা? আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর একটা জবান দান করেছেন, যেই জবান দিয়ে আমি সুন্দরভাবে কথা বলতে পারি। মুসা, তুমি সাক্ষী থাকো, আমি তোমাকে সাক্ষী রেখে বললাম, এই জবানে যতদিন আমি কথা বলার সাধ্য রাখবো, আল্লাহ তাআলা আমাকে কথা বলার সাধ্য দিবেন, ততদিন পর্যন্ত আমার সম্পদ কমবে কি কমবে না, বাড়বে কি বাড়বে না, সে বাড়বে না, আমি সেটা জানি না। তবে এই জবানের শক্তি থাকা পর্যন্ত আমি ওই রবের শুকরিয়া আদায় করা বন্ধ করতে পারবো না। বলেন না সুবহানাল্লাহ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত শুকরিয়া আদায় করবা তো বাড়িয়ে দেব, করবা না তো ছিনায় নেব। শুধু ছিনায় নেব না, কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবো। বলেন নাউজুবিল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু সামনে গেলেন, দ্বিতীয় ব্যক্তির সাথে দেখা। তিনি বললেন, মুসা, আমার কথা আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ তাআলা তাকে বললেন, ভাই, তুমি যেই অবস্থায় আছো, মালিক বলেছে তোমাকে এই অবস্থায় শুকরিয়া আদায় করতে। মুসা, তুমি এটা কোনো কথা বললা? আমার ধন সম্পদ নাই, অসচ্ছল অবস্থায় আছি, এরপর আল্লাহ কইতাছে আমার শুকরিয়া আদায় করতে। আল্লাহ তাআলা যখন মুসা আলাইহিস সালামকে দিয়ে এই কথা বলিয়েছেন, তারপর ওনার উত্তরের প্রতিক্রিয়াটা ছিল আল্লাহ তাআলার সাথে রাগান্বিত স্বরূপ। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবো, আমার কিছুই নাই, তারপরেও এই কথা বলার সাথে সাথে একটা ঝড় এসে ওই লোকটার যেই জীর্ণ শীর্ণ একটা ঘরের মধ্যে থাকতেন, ওই ঘরটারও উড়ায় নিয়ে গেছেন। এমনকি গায়ে একটা জীর্ণ শীর্ণ বস্ত্র ছিলেন, সেটাকে উড়ায় নিয়ে গেছেন। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কিছু দূর আগানোর পরে তৃতীয় ব্যক্তির সাথে দেখা হয়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, মুসা, আমাকে আল্লাহ কেন বানাইছে, আল্লাহকে জিজ্ঞাসা করছো কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই, আমি তোমার কথা আল্লাহকে জিজ্ঞাসা করেছিলাম, মালিক বলেছিল তোমাকে মালিক বানিয়েছে মালিকের একটা কাজের জন্য। সেই কাজটা হচ্ছে মালিক জাহান্নামকে বানিয়েছেন, কিন্তু জাহান্নামকে বানানোর পরে জাহান্নামের ভিতরে জাহান্নামে আটকানোর জন্য একটা ছোট্ট ছিদ্র রয়েছে। মালিক তোমাকে ওই ছিদ্রর মাপকাঠি দিয়ে বানিয়েছেন। আল্লাহ তোমারে বানাইছে জাহান্নামের ছিদ্র বন্ধ করার লিগে। কে বন্ধ করার জন্যে? আল্লাহ তাআলা তোমাকে দিয়ে ওই জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন। এই কথা বলার সাথে সাথে ওই ব্যক্তি দুই চোখের পানি অশ্রু ছেড়ে দিয়ে জোরে চিৎকার করে বলে উঠলেন, আলহামদুলিল্লাহ। এই কথা বলার সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই, তোমাকে তো মালিক বানিয়েছে জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য, তুমি তো এখানে রাগ হওয়ার কথা ছিল, তুমি তো কষ্ট পাওয়ার কথা ছিল, তুমি কেন মাওলা পাকের আবারও শুকরিয়া আদায় করলা, এমনকি তুমি চোখের অশ্রু ঝরাইলা? তুমি কি একটু বলবা আমাকে? ওই লোক বলে উঠলেন, মুসা, আল্লাহর পয়গম্বর, তুমি মনে রাখো, তুমি শুনে রাখো, যেই মালিক আসমান বানাইছেন মানুষের গোলামি করার জন্য, জমিন বানাইছেন মানুষের গোলামি করার জন্য, গাছপালা বানাইছেন মানুষের গোলামি করার জন্য, তরুলতা ইত্যাদি বানিয়েছেন শুধু মানুষের গোলামি করার জন্য, মানুষের কাজের জন্য। ঠিক ওই মালিক নিজেই আমাকে পছন্দ করে বানাইছেন মালিকের গোলামি করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। মুসা, তুমি বলো, আমি কি করে যেই মালিক আমাকে তার গোলামি করার জন্য বানিয়েছেন, এবং আমি যে একটা দেহ আছি, আমি যে একটা মানুষের আকৃতি ছায়া আছি, অর্থাৎ আল্লাহ তাআলা যে আমাকে তার স্মরণে রাখছেন, এই জন্য আমি যতদিন বেঁচে থাকবো মালিকের শুকরিয়া আদায় করেই যাব। বলেন আল্লাহ সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে ওই লোকটা স্বয়ং সম্পূর্ণ একটা জিসিমওয়ালা সুটামদের দিকের একজন মানুষের রূপান্তরিত হয়ে গেলেন।